আমার প্রথম হাতাহাতি যেখানে আমাকে ওরকম ওড়ানো হয়েছে, ঘুষি খেয়ে পড়ে আছে, কাঁচ ভেঙে গেছে, এইসব হয়েছে, এটা প্রথম হয়েছে আড়িতে। আর এই দ্বিতীয় ছবি হচ্ছে, কিন্তু এইখানে ওই পরিমাণটা আরো বেশি, মানে আরো অনেক ব্রডার ওয়েতে। এখন তারপরে সেখান থেকে মারপিট ইত্যাদি, পুলিশ, সবটা পলিটিক্স ইত্যাদি মিলে এই জিনিসটা একটা গোল হয় আর কি।
হ্যাঁ, খুব দুঃখ হচ্ছে আজকে দেবরাজের জন্য, আজকে সারা রাত্রি মারই খেয়ে যাবে শুটিং স্পটে, মানে আজকে খুব বেশি মারতে পারবে না তুমি যা দেখছি।
হ্যাঁ, না না, মার খাবো।
তো আজকে দেবরাজ সারা রাত্রির মার খেতেই এসছে শুটিং স্পটে।
ওয়ার্ল্ড সিনেমাটা না মানে চেঞ্জ হয়ে গেছে অনেকটা। নেগেটিভ চরিত্রে কাউকে দেখো, তার নেগেটিভিটির একটা রিজন দেয়া আছে, তো সেই রিজনটাকে তোমার এক কিছু কিছু সময় এত জোরালো সেই রিজনটা, তোমার মনে হবে যে না ও ঠিক বলছে বা ও যেটা করছে ঠিক করছে। সময় নেগেটিভ চরিত্র যদি বলো যে পজিটিভ না নেগেটিভ, আমি বলবো নেগেটিভ চরিত্র করতে আমি বেশি ভালো। খুবই এক্সাইটেড। প্রথমত এই জায়গায় আমি কোনোদিন শুট করি, তো সেই জায়গা থেকে এরকম একটা ট্রলার ভর্তি জায়গা যেখানে অ্যাকশন একদম একদম আমার কাছে ভীষণ নতুন, এবং আমি এসে সবার আগে ওর জন্য এই জায়গাটা ভালো করে ঘুরেছি।
মানে নতুন অভিজ্ঞতা শুটিং এর। এখন আমি রয়েছি একদম নেচার পার্কের পাশে, কন্টেনারে ভরা এমন একটা জায়গা যেখানে অ্যাকশন সিকোয়েন্সের জন্য খুব সুন্দর একটা জায়গা, আর সেখানেই সেই লোকেশনে শুটিং চলছে বাবা ছবি। আর সেই ছবিরই অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা একজন রয়েছে, প্রথমে দেখিয়ে দেবো, দেবরাজ ভট্টাচার্য। আর প্রথমত তোমাকে এই লুকে দেখছি, প্রশ্ন এটাই যে কে এটা?
হ্যালো। প্রথমত লুকটাই অনেকটা বলে দিচ্ছে যে এটা কি, এবং যেটা বলছে সেটাই ঠিকই বলছে। এটা এইখানে বিক্রম হচ্ছে প্রোটাগনিস্ট, আমি হচ্ছে অ্যান্টাগনিস্ট। অনেকগুলো অ্যান্টাগনিস্ট রয়েছে, তার মধ্যে আমি একজন অন্যতম, মানে ভিলেন যাকে বলে, নেগেটিভ চরিত্র।
অবশ্যই ক্যাজুয়ালি জিজ্ঞেস করবো, এখানে তোমার আজকে কি কি সিনস থাকার কথা রয়েছে, মানে আজকে আলোচনা কি আছে?
আজকে প্রচুর মারপিটের সিন আছে, প্রচুর। অ্যাকচুয়ালি যে কাজটা আমি করি, মানে এই চরিত্রটি করে, সেই চরিত্রটা হচ্ছে যে চাইল্ড ট্রাফিকিং এর কাজ করে। চাইল্ড এর একটা র্যাকেট আছে যেখানে ও লিড করে আর কি, মানে বাচ্চা বিভিন্ন জায়গা থেকে তুলে আনা, তারপর সেখানে বিভিন্ন জায়গায় বেচে দেওয়ার ব্যাপারটা সবটা এই করে, ডিল করে। তো এইখানে সেই ব্যাপারটা হবে যে এরকম ট্রলারে করে বিদেশে পাঠানো হয়, বাইরে পাঠানো হয় মূলত ভিক্ষা টিক্ষার জন্য। এবার সেইটা হবে, এবং তারপরে এখানে ধরাও পড়বো আমরা, পুলিশ আসবে, বিক্রমের সাথে একটা প্রচুর মারপিটের সিন আছে।
মারপিটের সিন,
হ্যাঁ, মানে খাটনি হবে।
খাটনি হবে। আর এরম একটা মানে বদমাইশির যে সুযোগ এর আগে বোধহয় তোমার ছবিতে সেইভাবে কেউ দেয়নি,
একটাই ছবি করেছি যেটাই, হ্যাঁ না, একটাই ছবি করেছি যেটা আউট অ্যান্ড আউট ভিলেন ছিল, সেটাও আমার জিতের সাথে প্রথম ছবি, সেই ছবিটার নাম আড়ি।
মানে এরম টাইপের, মানে যে
এইটা জিতের সাথে আমার দ্বিতীয় ছবি। জিৎ আমাকে বোধহয় পরপর সব ছবিতেই ভিলেন করবে বলে, হ্যাঁ ভিলেন হিসেবে প্রজেক্ট করছে, এবং আমারও খুব ভালো লাগে এই ধরনের চরিত্র করতে।
মানে প্রজেক্ট করছে তোমাকে ভিলেন হিসেবে।
মানে শুধুমাত্র প্রেমের কথা বলবো, সাধারণ ভালো মানুষ হয়ে থাকাচ্ছে, এইখানে অভিনয় স্কোপটা অনেক বেশি থাকে।
মানে প্রেম, গান, অভিনয়ের বাইরেও একটা দিক আছে, সেটা তোমার ডার্ক শেডটা দেখাচ্ছে
হ্যাঁ, একদমই ডার্ক শেড দেখাচ্ছে, ওটা আমার নয়, চরিত্রের অভিনেতা হিসেবে এইটা যে করতে পারছি এটা ভালো লাগছে।
চরিত্রের। তো আর একটা ব্যাপার, যেখানে তোমার এই শেডটা, মানে তোমার নিজের এর আগে যত আমরা দেখেছি, মানে গান, কবিতা বা যেগুলো আমরা শুনি সবকিছু, আর তুমি নিজে কতটা আপ্লুত ছিলে যেরকম একটা নেগেটিভ রোলের যখন অ্যাপ্রোচ আসছে তোমার কাছে, তুমি নিজে কতটা এক্সাইটেড ছিলে? কারণ অনেক সময় হয় লোক খুব পজিটিভ ক্যারেক্টার খোঁজে, এটা না যে নেগেটিভ ক্যারেক্টারের কোনো গুরুত্ব নেই, অবশ্যই গুরুত্ব আছে, কিন্তু সেখানে তোমার কাছে তোমার ভাইবসটা জানতে চাই।
দেখো, নেগেটিভ ক্যারেক্টার আমি প্রথম করছি না, আড়িতে করেছি। তাছাড়াও আমি ধরো একেনবাবু সিজন 7-এ করেছি, তারপরে দুর্গ রহস্য করেছি, মানে সিরিজটা যেটা সৃজিত মুখার্জি করেছে, তো সেখানেও আমি অ্যান্টাগনিস্ট ছিলাম।
একদম।
এবার যে কোনো সময় নেগেটিভ চরিত্র যদি বলো যে পজিটিভ না নেগেটিভ, আমি বলবো নেগেটিভ চরিত্র করতে আমি বেশি ভালোবাসি।
কেন কেন?
তার একটাই কারণ, প্রথমত এই চরিত্রটাকে এক্সপ্লোর করার জায়গাটা অনেক বেশি থাকে। মানে তুমি যখন একটা প্রোটাগনিস্ট করো, তার কিছু একটা কমন টার্মস আছে, সেই জায়গা থেকেই তোমাকে যেতে হয়, সেই জায়গা থেকেই ডিলটা করতে হয়। আর একে ডিল করার মানে তোমার কাছে হাজারটা ওয়ে চলে আসে।
মানে ভালনারেবিলিটিটাকে তুমি দেখাতে পারবে।
হ্যাঁ, অনেক অনেক ভালনারেবিলিটি, এবং সেটা বেড়ে যায় বলেই এই জিনিসটাকে করতে করতে যে আবিষ্কার করা, এই চরিত্রটিকে, এই চরিত্রের যে আশেপাশের অংশটা, এই চরিত্রের যে ডার্ক শেডটা, সেগুলো যে আবিষ্কার করতে পারে, তার একটা আনন্দ আছে। এটা আমার মনে হয় প্রত্যেক অভিনেতার মধ্যেই সেই খোঁজটা মানে তাদের ভালো লাগে আর কি। আমিও অ্যাজ অ্যান অ্যাক্টর সেটা করতে আমি খুব ভালোবাসি।
হ্যাঁ, মানে একটা বেশ সুন্দর অ্যাম্বিয়েন্স দেখছি আমরা এখানে, মানে ব্যাকগ্রাউন্ডটায় বোঝাই যাচ্ছে যে এখানে অ্যাকশন করার জন্য আইডিয়াল একটা জায়গা। তুমি লোকেশনটাকে নিয়ে কতটা এক্সাইটেড ছিলে? একটা লোকেশন শুট প্ল্যান হচ্ছে,
হ্যাঁ, খুবই খুবই এক্সাইটেড। প্রথমত এই জায়গায় আমি কোনোদিন শুট করি, তো সেই জায়গা থেকে এরকম একটা ট্রলার ভর্তি জায়গা যেখানে অ্যাকশন একদম একদম আমার কাছে ভীষণ নতুন, এবং আমি এসে সবার আগে ওর জন্য এই জায়গাটা ভালো করে ঘুরেছি যে কেমন দেখতে জায়গাটা।
মানে নতুন অভিজ্ঞতা শুটিং এর
মানে আমি প্রথম এলাম অ্যাকচুয়ালি এই জায়গায় শুট করতে, তো সেই শুট করতে ছাড়া তো এই জায়গায় আসার কোনো মানে হয় না।
একদম রিজন নেই কোনো।
তো হ্যাঁ, তো সেইটা দেখে আমার খুবই ভালো লেগেছে, এবং এরপরে যেগুলো করবো সেটা বেশ ভয়ঙ্কর, ফলে একটু ভয়ও লাগছে, দেখা যাক।
তো একটু এই বডিলি কসরত এইসব তুমি যে বললে অনেক আগে ভিলেন অনেক রকমের হয়, একটা হলো জাস্ট ব্রেন দিয়ে খেলছে, এখানে হাতাহাতি চলছে।
হ্যাঁ, একদম একদম।
তো এই হাতাহাতির ক্ষেত্রে তোমার কাছে তো বোধহয় খুব বেশি এক্সপ্লোর করার জায়গা ছিল না আগে, তাই এটা তোমার কাছে প্রথমবার বোধহয়।
না না না, আমি আমার প্রথম হাতাহাতি যেখানে আমাকে ওরকম ওড়ানো হয়েছে, ঘুষি খেয়ে পড়ে আছে, কাঁচ ভেঙে গেছে, এইসব হয়েছে, এটা প্রথম হয়েছে আড়িতে। আর এই দ্বিতীয় ছবি হচ্ছে, কিন্তু এইখানে ওই পরিমাণটা আরো বেশি, মানে আরো অনেক ব্রডার ওয়েতে আছে। সেখানে আড়িতে আমি একটা ছোট ভিলেন করেছিলাম, ভিলেন, আর সেখানেও আউট অ্যান্ড আউট ভিলেনই ছিল, কিন্তু এইখানে স্প্যানটা অনেক বড়, এবং এখানে ফলে এর যে অনেকগুলো, প্রথমত এই ক্যারেক্টারটা আরো অদ্ভুত ব্যাপার আছে, ক্যারেক্টারটা খুব মজা করে, ক্যারেক্টারটা যে কাজটা করে সেটার জন্য একটু দুঃখ পায়, এবং ও বাচ্চাদের জন্য বাংলা ইংরেজি কবিতা বাংলা করে দেয়, মানে বাংলা বাংলা খুব ভালোবাসে, ওই জন্য জিজ্ঞেস করে বাচ্চাদের যদি কি বাংলা মিডিয়াম না English medium.
মানে Emotional villain.
Emotional villain, আমার সত্যিকারের কাঁদে বাচ্চাটা যখন চলে যায়, এতদিন ছিলি তোরা, আমার সত্যি মানে বীর পুরুষের কবিতা বলে শোনায়, মানে ওর একটা অদ্ভুত শেড আছে, মানে ওর জন্য এই ক্যারেক্টারটাকে এক্সপ্লোর করতে আমার খুবই ভালো লাগছে। এই জায়গাটা, ক্যারেক্টারটা সবটা মিলিয়েই একটা দারুণ ব্যাপার হচ্ছে।
একটা জিনিস যেটা আমরা এখন ইদানিং দেখছি বা এটা সাধারণত খুব বেশি মানুষ নেয়ও, সেটা হলো যে সারাক্ষণই যে খুব সিরিয়াস, সারাক্ষণই যে খুব কমেডি কৌতুক, এটা না, একটা ফিউশন চাইছে মানুষ, যেখানে একটা ভিলেনেরও মন আছে, অ্যান্ড সেখানে সারাক্ষণই যে সে মানে মারকাটের বা মোগ্যাম্বো টাইপের ভিলেন না, তার মধ্যেও মজা আছে, ফুর্তি আছে, মানুষ তার কথা সংলাপেও মজা পাচ্ছে।
একদম
সেটা আমরা বেশ কিছু ছবিতে দেখছি, যেখানে এখন আমরা দেখছিও। তো সেখানে তোমার কাছে এই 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 যে জনারটা, এটা নিয়ে কি বাংলায় খুব বেশি আমার মনে হয় এক্সপ্লোর করতো না, যেখানে এই দুটো শেডকে নিয়ে জাগল করা।
হ্যাঁ, না প্রথমত দেখো, এই একটু আগেও বলছিলাম যে ওয়ার্ল্ড সিনেমাটা না মানে চেঞ্জ হয়ে গেছে অনেকটা। মানে ধরো তুমি এখন একটা ভিলেন যখন দেখো, মানে একটা অ্যান্টাগনিস্ট দেখো বা নেগেটিভ চরিত্রে কাউকে দেখো, তার নেগেটিভিটির একটা রিজনস দেওয়া আছে। তো সেই রিজনটাকে তোমার এক কিছু কিছু সময় এত জোরালো সেই রিজনটা, তোমার মনে হবে যে না ও ঠিক বলছে বা ও যেটা করছে ঠিক করছে। মানে ধরো তুমি মার্ভেলের সিনেমা যদি দেখো, সেইখানে ধরো থ্যানোস বলে যে পৃথিবীটা ধ্বংস করে দিচ্ছে এতগুলো মানুষ, তো পৃথিবীটাকে হালকা করে দেওয়ার জন্য একটা তুড়িতে ও 50% লোককে ও ভ্যানিশ করে দেবে, তাতে করে পৃথিবীটা বেঁচে যাবে।
ব্যালেন্স,
ফলে ওর এই যে মোরালটা, ওটা তোমার বিশ্বাস করতে ইচ্ছা হতেও পারে। তোর মনে হয় সত্যি এই পৃথিবীর যে এত খারাপ অবস্থা, এই যে ইঁদুর দৌড়ে মানুষ বাঁচে, সেই ইঁদুর দৌড়টাকে যদি সামহাও কাট অফ করে দেওয়া যায়, তো সেইটা তোমার বিশ্বাস করতে, এইটা না পরবর্তীকালে ওয়ার্ল্ড সিনেমায় অনেকটা এসেছে, যেটা বাংলা ছবিতেও আস্তে আস্তে হচ্ছে।
মানে ওয়ার্ল্ড সিনেমায় যেটা পার্সপেক্টিভ গুলো জাস্টিফিকেশন বার করছে।
একদম একদম। মানে ধরো এই যে আমি যে ভিলেন বা আমি যে কাজটা করি, এই চরিত্রটি যে কাজটা করে, বা আমার মতো যেরকম অসংখ্য ছবিতে যারা নেগেটিভ চরিত্র করে, তার রিজনস আছে, মানে যে সে কি করছে এবং সেটাকে না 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 না, হ্যাঁ হ্যাঁ, ইভেন এইটা যত বেশি হবে আমার মনে হয় তাতে মানে Bangla as a world cinema আরো বেশি ফ্লারিশ করবে।
এরকম না যে মানে স্টিরিওটাইপ তুমি ভিলেন, তুমি খারাপই লোক, এরম না, তার মধ্যেও কিছু কারণ আছে। মানে খুব ক্লিয়ার যে ক্যারেক্টার শুধু একটা স্টিরিওটাইপ হিরো আর ভিলেনের গল্প না, সেখানে প্রতিটা গল্পের কারণ আছে, আর কেন সে ভিলেন, কেন সে হিরো, তারও রিজনস থাকছে।
একদম একদম।
অবশ্যই এখানে বাবার গল্পে তোমাকে আমি শেষমেশ তোমার একটু চরিত্র বা হালকা করে, কারণ যেহেতু তোমার বলা থাকে যে কিছুই বলবে না, তো হালকা যদি ইঙ্গিত দিয়ে দাও।
হুম হুম। প্রথমত এই চরিত্রটার নাম হচ্ছে দেবা। এ হচ্ছে চাইল্ড ট্রাফিকিং এর কাজ করে, এবং ঘটনাচক্রে এতটা বলা যাবে না, তবে বিক্রমের সাথে টাসেলটা হয় বাচ্চা নিয়ে আর কি। তো সেই টাসেল থেকেই একটা বিরাট টাসেল হয়, মানে এই চাইল্ড ট্রাফিকিং সেটাকে বন্ধ করার ইচ্ছা, উদ্যোগ, এবং তারপরে সেখান থেকে মারপিট ইত্যাদি, পুলিশ, সবটা পলিটিক্স ইত্যাদি মিলে এই জিনিসটা একটা গোল হয় আর কি।
হ্যাঁ, খুব দুঃখ হচ্ছে আজকে দেবরাজের জন্য, আজকে সারা রাত্রি মারই খেয়ে যাবে শুটিং স্পটে, মানে আজকে খুব বেশি মারতে পারবে না তুমি যা দেখছি।
হ্যাঁ, না না, মার খাবো।
তো আজকে দেবরাজ সারা রাত্রির মার খেতেই এসছে শুটিং স্পটে, তো খুব ক্লিয়ার আজকে। তো আজকে আমরা এখানেই ইতি টানছি, আর একটু মার খাক, কিন্তু গল্পটা হিট হবে সেটা আমরা আশা করছি।
একদম একদম।
তো সেখানেই আমরা শেষ করছি। আর অবশ্যই REX STUDIOS ইন্ডিয়াতে কন্টেন্ট দেখুন, আর লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।